বন্ধুরা, প্রাচীন গ্রিসে হিপোক্রেটিস নামে একজন চিকিৎসক ছিলেন। এই হিপোক্রেটিসকে বলা হয়ে থাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক। আমরা যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই এই হিপোক্রেটিসের নামে শপথ নিয়ে থাকি, ওথ নিয়ে থাকি। এই হিপোক্রেটিসের একটি বিখ্যাত কালজয়ী উক্তি হলো, খাদ্য হিসাবে আমরা যা গ্রহণ করে থাকি আবার সেটাকে যেন আমরা ওষুধ হিসাবেও গ্রহণ করতে পারি, আবার ওষুধ হিসাবে আমরা যেটাকে গ্রহণ করে থাকি সেটাকে যেন আমরা খাদ্য হিসাবেও খেতে পারি। আসুন আজকের ভিডিওটিতে আমরা এমন একটি ভেষজ নিয়ে আলোচনা করব যা কিনা প্রাচীন কাল থেকে আমাদের বিভিন্ন রোগ চিকিৎসায় এই ভেষজটি ব্যবহার হয়ে আসছে। আবার এই ভেষজটিকে আমাদের রান্নার স্বাদ গন্ধ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়ে থাকছে। আবার এই ভেষজটিকে আপনারা খুব সহজেই জোগাড়ও করতে পারেন। এই ভেষজটি হচ্ছে আপনাদের সবার প্রিয় লবঙ্গ। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব লবঙ্গ নিয়ে। লবঙ্গর যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব লবঙ্গ কি, লবঙ্গ আমরা কোথা থেকে পেয়ে থাকি, লবঙ্গর মধ্যে কি এমন মেডিসিনাল প্রপার্টিস রয়েছে সেগুলি নিয়েও আলোচনা করব। তারপর আমি আলোচনা করব লবঙ্গর সায়েন্টিফিক্যালি প্রুভেন বেশ কিছু মেডিসিনাল বেনিফিটস নিয়ে, যা আপনাদের মধ্যে অনেকেই জানেন না। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে লবঙ্গ খেলে সবচেয়ে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিট পাবো, এবং সর্বশেষে আমি আলোচনা করব কারা কারা কোন কোন রোগে লবঙ্গ খেতে পারবেন না। লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছের শুকনো ফুল, চলতি কথায় এটিকে লং বলা হয়ে থাকে। আবার ইংরাজিতে লবঙ্গকে বলা হয়ে থাকে ক্লাব। আবার যদি আমি বৈজ্ঞানিক ভাষায় বলি তাহলে লবঙ্গকে বলা হয়ে থাকে সিজিজিয়াম অ্যারোমেটিকাম।
এখন এই লবঙ্গের আদি নিবাস হচ্ছে ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়া ছাড়াও জাঞ্জিবার, মাদাগাস্কার এই সমস্ত জায়গায় লবঙ্গের চাষ হয়ে থাকে। সাউথ এশিয়ান কান্ট্রি হিসাবে আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায়ও এই লবঙ্গের চাষ হয়ে থাকে। বর্তমানে সারা বিশ্বের মানুষ এই লবঙ্গকে ব্যবহার করছে। সারা বিশ্বের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি, আবার আয়ুর্বেদিক যে ওষুধ প্রস্তুতকারী সংস্থাগুলি রয়েছে তারাও, এবং বর্তমানে অ্যালোপ্যাথিক ওষুধ উৎপাদনকারী সংস্থাগুলিও ব্যাপকভাবে এই লবঙ্গকে ব্যবহার করছে। দিন দিন আস্তে আস্তে এই লবঙ্গের ব্যবহার ক্রমশই বাড়ছে। এই সোশ্যাল মিডিয়ার যুগে লবঙ্গ সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন, কিন্তু আজকের ভিডিওতে আমি যে সমস্ত লবঙ্গের উপকারিতা নিয়ে আলোচনা করব, আপনারা সে সমস্ত বিষয়গুলি আপনাদের মধ্যে অনেকেই জানেন না। আসুন আজকের ভিডিওটিতে লবঙ্গর সায়েন্টিফিক্যালি প্রুভেন, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বেশ কিছু লবঙ্গর গুণাগুণ নিয়ে, ম্যাজিক্যাল বেনিফিটস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেও আমাদের সমাজে ডায়াবেটিসের এত ব্যাপকভাবে হতো না। এখন তো মহামারীর আকারে ডায়াবেটিস আমাদের সমাজে ঢুকে পড়েছে। এখন এই ডায়াবেটিসকে কমানোর জন্য এই লবঙ্গর মধ্যে রয়েছে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিস। বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিস রয়েছে লবঙ্গর মধ্যে। আমরা যদি এই লবঙ্গ খেতে পারি, তাহলে লবঙ্গর মধ্যে থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিস আমাদের শরীরের ইনসুলিনের পরিমাণ, ইনসুলিনের সিক্রেশনের পরিমাণকে বাড়িয়ে দেয়। আপনাদের মধ্যে যারা ইনসুলিনের অভাবে ডায়াবেটিসে ভুগছেন, সেই সমস্ত রোগীরা যদি নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা ইনসুলিনের পরিমাণ বৃদ্ধি করার মধ্যে দিয়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আবার ইনসুলিন সেন্সিটিভিটিকেও বাড়াতে সাহায্য করে থাকে এই লবঙ্গ। ওভারঅল লবঙ্গ ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। শুধু ডায়াবেটিসকেই নয়, এই লবঙ্গ আমাদের হৃদরোগকেও প্রতিরোধ করতে পারে, কারণ লবঙ্গের মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের হৃদযন্ত্রের পেশিকে শক্তিশালী করতে, হাইপারটেনশনকে নিয়ন্ত্রণে রাখতে, আমাদের যে লিপিডগুলি রয়েছে সেই লিপিডগুলিকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে এই লবঙ্গ। তাই আপনারা যদি নিয়মিত লবঙ্গ খেতে পারেন তাহলে খুব সহজে আপনারা আপনাদের হার্ট ডিজিজকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। লবঙ্গের মধ্যে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বেশ কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস। যদি আমরা নিয়মিত লবঙ্গ খেতে পারি তাহলে আমাদের বিভিন্ন জীবাণুর হাত থেকে বাঁচাতে সাহায্য করে থাকে এই লবঙ্গ। আবার আপনারা দেখে থাকবেন অনেকেরই শীতকালে মুখে ঘা হয়ে থাকে, যেটাকে আমরা স্টোমাটাইটিস বলে থাকি। এই জিভে বা মুখে ঘাকে সারাতে হলে আপনারা খুব সহজেই সারাতে পারবেন। আপনারা যদি লবঙ্গ মুখে নিয়ে ভালো করে চিবিয়ে খান তাহলে লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আমাদের এই মুখের ঘাকে খুব সহজেই নিরাময় করতে পারে। আবার আপনাদের মধ্যে দেখে থাকবেন অনেকেরই দাঁতের মাড়ির থেকে রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ হয়ে থাকে, যেটাকে আমরা পায়ুরিয়া বলে থাকি। এই পায়ুরিয়ার হাত থেকেও আপনারা বাঁচতে পারবেন। আবার আপনাদের দাঁতের ব্যথা, বিশেষ করে যে ক্যাভিটি হয়ে থাকে দাঁতে, যেটাকে আমরা দাঁতের পোকা বলে থাকি, সেই ক্যাভিটি ও মধ্যে ব্যথা যন্ত্রণায় ইনফেকশন হয়ে থাকে এই নানান ব্যাকটেরিয়ার কারণে। সেসব ক্ষেত্রে আমরা যদি তুলোয় করে একটু লবঙ্গ তেল সেই ক্যাভিটির মধ্যে লাগাতে পারি তাহলে ম্যাজিকের মতন কাজ করবে, সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে। যদি আপনারা লবঙ্গ তেল জোগাড় নাও করতে পারেন, আপনারা একটু লবঙ্গ ভালো করে দাঁতে চেপে ধরে রাখুন ওইখানে, দেখবেন যে মুহূর্তের মধ্যে আপনাদের এই দাঁতের ব্যথা ঠিক হয়ে যাবে। লবঙ্গর মধ্যে ইউজিনল, ফ্লেভন, আইসোফ্লেভন হাইড্রো অ্যালকোহলিক নির্যাস রয়েছে। যদি আপনারা নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন তাহলে আপনাদের বোন ডেনসিটি, যেটাকে আমরা হাড়ের ঘনত্ব বলে থাকি, সেটাকেও আপনারা ঠিক করতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে বয়স বাড়ার সাথে সাথে হাড়ের যে ঘনত্ব সেটা কমতে থাকে, হাড়গুলো পলকা হয়ে যায়। বিশেষ করে মহিলাদের যাদের মেনোপজ স্টার্ট হয়ে গেছে, সেসব ক্ষেত্রে তাদের হাড়গুলো পলকা হয়ে যেতে যায়, তাদের অস্টিওপোরোসিসের মতন রোগ হয়ে থাকে। সেসব ক্ষেত্রে যদি আপনারা নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন তাহলে খুব সহজেই এই অস্টিওপোরোসিসের হাত থেকে আপনারা নিস্তার পাবেন। আবার আপনাদের বোনের মধ্যে, হাড়ের মধ্যে যে খনিজ পদার্থগুলি রয়েছে সেগুলি রেশিও ঠিকভাবে মেনটেন করার জন্য আপনারা লবঙ্গ খেতে পারেন। আবার লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আমাদের হাড়ের যে জয়েন্টগুলি রয়েছে সে জয়েন্টের মধ্যে যে তরুণাস্থিগুলো রয়েছে, এই কার্টিলেজগুলিকে যাতে ক্ষয়ের হাত থেকে আমরা বাঁচাতে পারি তার জন্য আমরা নিয়মিত লবঙ্গ খেতে পারি। আপনারা দেখে থাকবেন বয়স বাড়ার সাথে সাথে যাদের ওজন একটু বেশি, বিশেষ করে মহিলাদের, তারা তাদের হাঁটু বা বিভিন্ন জয়েন্টের কার্টিলেজগুলো ক্ষয় হতে থাকে। একটা সময় পরে গিয়ে তারা হাঁটাচলা পর্যন্ত করতে পারে না, হাঁটু মুড়ে বসতে পারে না, সিঁড়িতে উঠতে পারেন না, এই ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে। সেসব ক্ষেত্রে যদি আপনারা নিয়মিত এই লবঙ্গ খেতে পারেন তাহলে খুব সহজেই এই কার্টিলেজগুলি ক্ষয়ের হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। আবার লবঙ্গের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের ক্যালসিয়ামকে অ্যাবজর্ব হতে সাহায্য করে থাকে। তাই আমরা যদি নিয়মিত এই লবঙ্গ খেতে পারি তাহলে এই ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে বাড়ানোর মধ্যে দিয়ে আমাদের হাড়গুলিকে সুস্থ, সবল এবং শক্তিশালী করতে পারে। বন্ধুরা, লবঙ্গের মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিস, কামোদ্দীপক এজেন্ট। এই অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিস, কামোদ্দীপক এজেন্ট প্রাচীন কাল থেকেই আমাদের পুরুষ হরমোন, যেটাকে আমরা টেস্টোস্টেরন হরমোন বলে থাকি, সেই হরমোনকে বাড়াতে লবঙ্গ ব্যবহৃত হয়ে আসছে। টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, আবার মদ্যপান, ধূমপান এবং যারা বেশি বেশি পরিমাণে ফাস্টফুড খেয়ে থাকেন, যারা লিপিড লোয়ারিং এজেন্ট দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, বিশেষ করে যারা স্ট্যাটিন জাতীয় ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, তাদের শরীরে নানান ধরনের পরিবর্তন হয়ে থাকে। বিশেষ করে তাদের শরীরে পুরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, তার সঙ্গে কমতে থাকে যৌন ইচ্ছা, যৌন ক্ষমতাও। এই লবঙ্গ শুধু টেস্টোস্টেরনের পরিমাণই বাড়ায় না, তার সাথে সাথে শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গুণমান, শুক্রকীটের পরিমাণ, শুক্রকীটের গতিশীলতা, যেটাকে আমরা মর্টালিটি বলে থাকি, এই মর্টালিটিকেও স্বাভাবিক করতে, কন্ট্রোল করতে ব্যবহার হয়ে থাকে এই লবঙ্গ। লবঙ্গ আমাদের যে স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, আমাদের যৌন স্নায়ুগুলিকে উত্তেজিত করার মধ্যে দিয়ে যেটাকে আমরা বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন, সেই ইরেকটাইল ডিসফাংশনকেও ঠিক করতে পারে, কন্ট্রোল করতে পারে এই লবঙ্গ। লবঙ্গ আমাদের সেক্স লিবিডোকেও ঠিক করতে পারে। এখন সেক্স লিবিডো হচ্ছে একটি ইংরেজি কথা। এই সেক্স লিবিডোর বাংলা মানে হচ্ছে যৌন সুখ বা যৌন আনন্দ। এটাকে বৃদ্ধি করতে, ঠিক রাখতে পারে লবঙ্গ। তাই যারা এই সেক্সুয়াল সেক্স লিবিডোতে ভুগছেন, তারা যদি নিয়মিত লবঙ্গ খেতে পারেন, তাহলে খুব সহজেই আপনারা আপনাদের সেক্স লিবিডোকে ঠিক করতে পারবেন, স্বাভাবিক করতে পারবেন। আবার বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের সেলের মধ্যে যে ফ্রি রেডিক্যালগুলো জমে থাকে সেগুলিকে বের করে দিতে বা নিউট্রালাইজ করতে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। এই ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বের করে বা নিউট্রালাইজ করার মধ্যে দিয়ে আমাদের শরীরে যে সেক্সুয়াল অর্গানগুলো রয়েছে সেই অর্গানগুলিকে ঠিক রাখতে, স্বাভাবিক রাখতে সাহায্য করে থাকে এই লবঙ্গ। আসুন এবার আমরা লবঙ্গ কিভাবে খেলে সবচেয়ে বেশি হেলথ বেনিফিট আমরা পাবো সে সম্পর্কে একটু আলোচনা করে দেখি। লবঙ্গ আমি এখানে দুটি পদ্ধতিতে খাওয়া নিয়ে আলোচনা করব। সারা বিশ্বে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে লবঙ্গ খেয়ে থাকেন। আপনি প্রথমে দুই কাপ জল নেবেন, তারপরে সেই জলকে মৃদু তাপে দশ থেকে পনেরো মিনিট ফুটাবেন। তার আগে আপনি লবঙ্গের পাউডার জোগাড় করে নেবেন বা আপনি লবঙ্গের পাউডার তৈরি করে নেবেন। খুব সহজেই এখন বাজারে লবঙ্গের পাউডার কিনতে পাওয়া যায়। আপনারা চায়ের চামচের হাফ চামচ লবঙ্গের পাউডার আপনারা এই জলের মধ্যে দিয়ে দেবেন। যদি আপনারা মনে করেন এর সঙ্গে চা মেশাবেন, চা মেশাতে পারেন। এইভাবে আপনারা এই লবঙ্গর চা তৈরি করে খেতে পারেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এই লবঙ্গর চা আমরা এক থেকে দুবারের বেশি কোনোভাবেই খাবো না। বন্ধুরা, আরেকটি পদ্ধতি হচ্ছে আপনারা এই লবঙ্গর একটি বা দুটি বা তিনটি, এক থেকে তিনটি লবঙ্গ নিয়ে আপনারা ভালো করে চিবিয়ে খাবেন, তারপরে একটু জল খেয়ে নেবেন। এইভাবেও আপনারা লবঙ্গ খেতে পারেন। লবঙ্গর থেরাপিউটিক ডোজ হচ্ছে দুই থেকে তিন গ্রাম, এর বেশি আপনারা লবঙ্গ খাবেন না। আবার যদি আপনারা চিবিয়ে খেতে চান সেখানেও এক থেকে তিনটি লবঙ্গর বেশি আপনারা খাবেন না।
কারণ লবঙ্গ বেশি পরিমাণে খেলেও তার অনেক ক্ষতিকারক দিক আছে। আপনারা লবঙ্গ খাবেন নির্দিষ্ট নিয়ম মেনে, নির্দিষ্ট পরিমাণে, নির্দিষ্ট পদ্ধতিতে। আসুন এবার আমি একটু আলোচনা করে দেখি কারা কারা কোন কোন রোগে লবঙ্গ খেতে পারবেন না। লবঙ্গ আপনারা অবশ্যই খাবেন কিছু নিয়ম নীতি মেনে, কিছু পদ্ধতি মেনে। আপনারা লবঙ্গ যা প্রয়োজনের অতিরিক্ত কোনোভাবেই খাবেন না, কারণ লবঙ্গের মধ্যে রয়েছে মেডিসিনাল প্রপার্টিজ ইউজিনল। এই ইউজিনল বেশি পরিমাণে যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে আমাদের শরীরে টক্সিক প্রভাব তৈরি হবে, যা আমাদের শরীরে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে। আবার আমাদের লিভারকেও ড্যামেজ ড্যামেজ করতে পারে এই ইউজিনল। অতএব আপনারা অবশ্যই নিয়ম মেনে নির্দিষ্ট পদ্ধতিতে আপনারা এই লবঙ্গকে খাবেন। আবার আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে অনেকেই যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, হার্ট ডিজিজে ভুগছেন, তারা তাদের রক্তকে পাতলা করার জন্য তারা নিয়মিত অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেয়ে থাকেন। সেসব ক্ষেত্রে অবশ্যই আপনারা লবঙ্গ খাবেন না, কারণ লবঙ্গের মধ্যেও রয়েছে প্রাকৃতিকভাবে রক্তকে পাতলা করার জন্য উপাদান। তাই আপনারা যদি রক্তকে পাতলা করার উপাদান খাওয়ার সাথে সাথে আপনারা যদি এই লবঙ্গ খান, তাহলে আপনাদের শরীরের রক্ত অনেক বেশি পাতলা হয়ে যাবে, যে কোনো সময় আপনাদের রক্তপাতের সম্ভাবনা থেকে যাবে। তাই আপনারা যারা নিয়মিত অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান তারা কোনোভাবেই আপনারা লবঙ্গ খাবেন না। আবার আপনাদের পনেরো দিনের মধ্যে কোনো অপারেশন করার প্রয়োজন হতে পারে, সেরকম যদি অবস্থা হয়ে থাকে তাহলে আপনারা কোনোভাবেই লবঙ্গ খাবেন না। তাহলে লবঙ্গ খেলে আপনাদের রক্তকে পাতলা করে দেবে, তাহলে অপারেশনের সময় রক্তপাতের সম্ভাবনাটাও বেড়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট ডোজে আপনারা এই লবঙ্গকে খান। এই লবঙ্গকে খাওয়ার মধ্যে দিয়ে খুব সহজে আপনারা বিভিন্ন রোগ থেকে, বিভিন্ন সমস্যা থেকে সারা জীবনের জন্য সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি কারো উপকারে আসবে, তাহলে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। আবার আপনাদের যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।